শুক্রবার লোকনাথ বাবা ভক্তবৃন্দের পরিচালনায় মুখ্য আহ্বায়ক বরানগর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের পুরপিতা ও পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল তার ঐকান্তিক প্রচেষ্টায় বাবলা মাইতির সহযোগিতায় ষাটোর্ধ্ব প্রবীণ নাগরিকদের বিনামূল্যে চাকলা কচুয়ায় বেড়াতে নিয়ে যাওয়া হয়। এমনিতেই এলাকায় সবার কাছের মানুষ বলে পরিচিত রামকৃষ্ণ পাল। প্রায় ৭০ জন পুরুষ ও মহিলাদের নিয়ে বাসে করে ঘুরতে নিয়ে যাওয়া হয়। দীর্ঘ বছর ধরে এভাবেই এই প্রয়াসে সামিল হন বাবলা মাইতি। তিনি জানান, রামকৃষ্ণ পালের জন্যই তার এই আয়োজন পরিপূর্ণ হয়ে ওঠে। তিনি না থাকলে এই আয়োজন কখনোই সম্ভব নয়।
এটা বাবলা মাইতি আমাদের দলের সহকর্মী, সে প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা করে। 60 ঊর্ধ্বে বৃদ্ধা এবং বৃদ্ধ এদের বিনা পয়সা আধার কার্ডটা দেখালেই সে সিটের ব্যবস্থা করে দেয়, এখান থেকে কচুয়া চাকলায় নিয়ে যায়। এটা একটা দারুণ উদ্যোগ। এই উদ্যোগকে বাবলা মাইতিকে স্বাগত জানাই।
আমি পুজো করছি দাদাকে নিয়ে আজীবন, আমার পাশে সবসময় রেখে দিয়েছি। এটা তো পুজো সংগঠন, এখানে তো পার্টির কোনো ব্যাপার না, কিন্তু দাদা এই পুজোতে সবসময় আমাদের কাছে আসে, সহযোগিতা করে। এই জন্য আমার দাদাকে ভালো লাগে। দাদাকে ছাড়া আমরা এই পুজোটা উদ্যোক্ত করি না। আমরা 90 সাল থেকে দাদার পেছনেই আছি, এই পুজোর মধ্যে দাদাও আছে। ছোট থেকে করতে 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 আজ এত বড়তে দাঁড়িয়েছে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, ভালো লাগছে,
ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে। জয় বাবা লোকনাথ।
Bureau report, Channel 10।
জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথের জয়।